একটি হোয়াটসঅ্যাপের মার্কেট, এখানে বাঙালি পাড়ার লোকজন বেশি দেখুন। আর এখানে টাকাগুলো ফিক্স করা, ইচ্ছা করলে আপনার থেকে বেশি নিতে পারবে না। এখানে সব দোকানেই প্রাইস লেখা আছে এবং সেই প্রাইসে আপনাকে বার্গেনিং করতে হবে না। হ্যাঁ, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আপনি আসলে এখানে আসবেন বাংলাদেশ থেকে, হোয়াটসঅ্যাপেল মানে বাঙালি, লন্ডনে আর এক বাংলাদেশ। এখানে যে হোটেলগুলো আছে খাবার দাবারের, সেগুলো আপনার বাঙালি খাবার, বাংলা সিলেটের লোকজন এটা পরিচালনা করে। এখানে দেখেন বিভিন্ন ফলের ফলের মার্কেটে এখানে রয়েছে ফ্রুট ভেজিটেবলস, দেখতে পাচ্ছেন। এখানে বিভিন্ন ধরনের কলা, আপেল, যে ইসে বিভিন্ন ধরনের শাকসবজিও রয়েছে এখানে রয়েছে। দেখতে পাচ্ছেন যে বিভিন্ন কাঁচামরিচ, এরপরে খেজুর, অর্থাৎ প্রত্যেকটা গায়ের দাম লেখা আছে, সেই দামে আপনাকে কম রাখবো না। আপনার যদি এক পেনি দাম হয় তাহলে এক পেনি রাখবে এবং বাকি পেনি আপনাকে ফেরত দিবে। হ্যাঁ, এখানে এক পেনি থেকে শুরু করে আপনার দুই পেনি, দশ পেনি সব আছে। হোয়াটসঅ্যাপের আশপাশে রাস্তাঘাটগুলো দেখতে পাচ্ছেন, দেখছেন কত পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তাগুলো। এগুলো প্রতিদিন এই পরিষ্কার করা হয় এবং মানুষ রাস্তাঘাটে কোনো ময়লা ফেলা ফেলে না। হোয়াটসঅ্যাপের রাস্তা এবং গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই যে সুন্দর নিয়ম। এখানে লোকজন গাড়ি রাস্তা পার হওয়ার জন্য দাঁড়ায় থাকে যতক্ষণ পর্যন্ত মানুষ পারাপারের সাইলেন্ট না ওঠে। নিয়মে তারা হান্ড্রেডে হান্ড্রেড। এই যে হোয়াটসঅ্যাপের রাস্তাঘাট সুন্দর, মানুষজন হাঁটাচলা করতেছে এবং বিভিন্ন দেখেন ফলের সমাহার। হ্যাঁ, সব ফল আছে এখানে। লেডিসদের জন্য বিভিন্ন, এইটা বলে বরিশাল্লা আমরা বেছে। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে সবজি, আলু, ফুলকপি, পুঁই শাক, বেগুন সব বাংলাদেশে দেখেন। পেঁয়াজ, রসুন, টমেটোটা খুবই ক্লিন এবং পরিষ্কার। খোলা খোলা খোলা, হ্যাঁ, পেঁয়াজ বাটি ভরা, এটা প্রাইস চেক করা আছে, সেই প্রাইস অনুযায়ী বিক্রি হবে। Here is a different types of fish. এখান ফাট বা ফাট, they are big fish. এটা বেশিরভাগই সি ফিশ। দেখছেন কোরাল নয় টাকা কেজি, চিংড়ি। মা এই যে এইটা দেখা যায় সিক্স পিস টেন পাউন্ড, বাংলাদেশি টাকায় ষোলোশো পঞ্চাশ টাকা। এখানে আছে কম্বল, জায়নামাজ, পুরা এই রাস্তাটা, এই রাস্তা সকাল থেকে বসে, সকাল থেকে বসে এবং বিভিন্ন জ্যাকেট, এই যে জ্যাকেট বিভিন্ন। এই দেখেন এখানে প্রাইস লেখা আছে, এই যে ঠিক আছে, প্রত্যেকটা প্রাইস লেখা আছে, এই প্রাইস অনুযায়ী দাম হবে। এইদিকে রয়েছে বিভিন্ন মার্কেট, এই যে এই যে জুতা, হ্যাঁ হেভি অফার দোকানের মতো আছে। হ্যাঁ যে এই দোকানে কফি, ব্যাক্সে কফি, ব্যাক্সে কফি। হ্যাঁ আমরা এখন রাস্তা পার হবো, গুড বাই দেখাই। হ্যাঁ এই দেখেন ভিউ, রাস্তার ভিউ। হ্যাঁ চার রাস্তার মোড়। এ এই যে লোকজন পার হইতেছে, নিশাবো পার হইয়ে মসজিদে, এনে ইস্ট লন্ডন মসজিদ আছে, আমরা মসজিদে যাব, মসজিদে নামাজ পড়বো শহরের। হ্যাঁ রাস্তার দৃশ্যটা আপনাদের একটু দেখাই। দেখেন এই যে পাশের লেনগুলো সাইকেল, এই সাইকেলের লেন দিয়ে সাইকেল চলবে। এই যে ব্লু কালার করা এবং সাইকেল আঁকা আছে, এখান দিয়েই সাইকেল চলবে, বাইরে যায় না। যেই লেনে যেই গাড়ি সেই লেনে সেই গাড়ি চলে। এই যে হ্যাঁ হ্যাঁ সুন্দর কিন্তু দেখতে, হাইলি ফেভার। এই জায়গার নাম হার্টসেফেল, ইস্ট লন্ডনের একটি বিখ্যাত জায়গা, এখানে বাঙালিদের আস্তানা। বিভিন্ন চা খাইতে চাইলে গলিতে ঢুকে পড়বেন, ফুটুত ফুটুত করে খাইবেন, পরে সুব্যবস্থা আছে। এই দাম লেখা আছে, এই দাম অনুযায়ী আপনার এই প্রত্যেকটা লাইনে না সাইকেল চলার জন্য আলাদা গলি আছে, এই গলি দিয়ে সাইকেল চলে, সাইকেল চলে দেখা যায়। এই যে দূর থেকে মনে মিনার দেখা যায়, ওয়েস্ট লন্ডন মসজিদ। আমরা এখন ওয়েস্ট লন্ডন মসজিদে যাচ্ছি। মনে হতে পারে ফিলিং স্টেশনগুলো কীরকম লন্ডন, দেখেন লন্ডনের ফিলিং স্টেশনগুলো, এখানে সিরিয়াল দেওয়া গাড়িগুলো তাদের ফুয়েল ইন করে আবার চলে যায়। হ্যাঁ এই যে ইসলামিক রিলিফ, এই যে বিখ্যাত সেই ইস্ট লন্ডন মস্ক, এটা খুবই পরিচিত। এটা লন্ডনের যাদের সাথে মসজিদের সাথে সম্পর্ক আছে তারা সবাই চিনেন। আমরা এখানে এখন নামাজ পড়বো। হ্যাঁ এই যে মসজিদের গেট, হ্যাঁ সে লন্ডন মুসলিম সেন্টার, এই বিশাল সাদা যে বিল্ডিংটা দেখা যায় এটা ইসলামিক মুসলিম সেন্টার।
ডোনেট করতে চাইলে এখানে ট্যাপ করে ডোনেট করতে পারেন। আর এই দরজাটা অটো, লোকজন আসে তখন খুলে যায়, আর লোকজন বের হলেই দরজা বন্ধ হয়ে যায়। হোয়াটসঅ্যাপ, এটা হোয়াটসঅ্যাপ রোড, এই যে এই যে হোয়াটসঅ্যাপ রোড দিয়ে যাচ্ছে। দেখেন সবসময় সিকিউরিটি থাকে। এই গেট দিয়ে মসজিদে ঢুকবো, আপনাদের একটু মসজিদটা দেখাবো অল্প। এই যে মসজিদ, এখানে আবার উপরে জায়গা আছে সুন্দর। এখানে ডোনেটরি, হ্যাঁ, এই অফিস, অনেক বড় মসজিদ। এখানে ওই যে ইয়ে বই আছে, তালা বন্ধ। এখানে যে অজু, অজুর জায়গা, নিচে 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 অজুর জায়গা, এই এখানে লেখা আছে। এখান দিয়ে নেমে আসতে করবে। হ্যাঁ, সুন্দর অজুর জায়গা। হ্যাঁ, এই যে এখানে সুন্দর অজুর জায়গা, এই যে এটার মধ্যে করতে পারেন। এই যে অজু করতেছে, হ্যাঁ, ওয়াশরুম, বাথরুম, এদিকে অজু। প্রত্যেক জায়গায় হ্যান্ড ওয়াশ দেওয়া আছে। তবে অজুখানা, মসজিদ, বাথরুম খুবই পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, সবসময় পরিষ্কার রাখে। আপনার কখনো বিতৃষ্ণা আসবে না, মনে হবে যে একটু অপেক্ষা করি এবং নামাজ পড়ি। সুন্দর। আবারও স্মরণ করে দিই, মসজিদের নাম the east London mosque.